চাঁদ কি আমাদের আইনে চলে না আল্লাহর আইনে?
আইনে।
الشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس.
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, উম্মতকে বলেন, আলাম তারা, নবী আপনি কি দেখেন না? আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়, কোনো কিছু আমি আল্লাহর সেজদা থেকে দূরে থাকে না। বন্ধু, সূর্য আমি আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আমি আল্লাহকে সেজদা দেয়, পাহাড় আমি আল্লাহকে সেজদা দেয়, নক্ষত্র আমি আল্লাহকে সেজদা দেয়, গাছ আমি আল্লাহকে সেজদা দেয়, প্রাণীকুল আমি আল্লাহকে সেজদা দেয়, কিছু মানুষ আমি আল্লাহকে সেজদা দেয়। সব মানুষে দেয় না, কিছু মানুষ দেয়। সবাই আল্লাহর সেজদা দেয় না। সবাই যদি ঠিক মতো আল্লাহর সেজদা দিত, তাহলে জুমার নামাজের রক্তে যে মুসল্লি হয়, আসরে সেই মুসল্লি থাকার কথা। কি কথা কন না কেন? জুমাতে যেই মুসল্লি কালকে হবে, ওর আসরের দিনে আসরের রক্ত ওই মুসল্লি, মাগরিব ওই মুসল্লি, এশায় ওই মুসল্লি থাকার কথা। হয়তো 19-20 হবে, না হলে 15-20 হবে, কিন্তু 5 আর 20 হবে না। জুমার নামাজে মুসল্লি টাপে টাপে ভরা, আসরের নামাজে 5 আর 20 হয়। 5 আর 20 বুঝছেন নি? 19-20 হয় না, 5-20। তার মানে বাকি 15%ই নাই। তাহলে বাকি 15% কি এই সময়ের ভিতরে সব কবরে চলে গেছে? বুঝতে হবে আপনাকে। এই জন্য আল্লাহ বলছেন, কাসীরুম মিনান নাস, কিছু সংখ্যক মানুষ আমি আল্লাহর সেজদা দেয়, সবাই দেয় না। কিন্তু সব সূর্য, সব চাঁদ, সব নক্ষত্র, সব পাহাড়, সব গাছ, সব সৃষ্টি আমি আল্লাহকে সেজদা দেয়।
সুবহানাল্লাহ।
একসাথে হবেন, জোরে বলেন। চাঁদ কার অধীনে? আল্লাহর অধীনে। আর হুকুম দিছে আল্লাহর নবী, চাঁদরে কইছে খোদার হুকুমে দুই খণ্ড হয়ে যাও। জোরে, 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 জোরে। উনি নবী, ওনার আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়। আর আপনি বলেন তো, এ চাঁদ, তুই দুখণ্ডিত হ, আল্লাহর হুকুমেই হ। হবে?
না।
তো নবীজি যেটা কইছে, তো আপনিও সেটা বলেন। আপনার ইশারাতে হবে না, আপনার জবানে হবে না, কারণ তিনি নবী। অতএব ওনাকে নিজের মতো ভাবা, নিজেকে ওনার মতো ভাবা, এটা হচ্ছে এক ধরনের বোকামি, বলদামি। কথা বলেন ঠিক কিনা? নিজের ইমান নষ্ট হয়, আরো 10 জনের ইমান নষ্ট করে।
প্রিয় চাঁদপুরবাসী, মনোযোগ দিবেন। আকাশের চাঁদ দুই পাশে দুই টুকরা চলে গেল। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, মক্কাবাসী, তোমরা আমার ভাতিজার জাদুতে কেউ মোহিত হবা না, কারণ চাঁদের জায়গা চাঁদ ঠিকই আছে, আমার ভাতিজা তোমাদের চোখের মধ্যে জাদু মারছে।
আলহামদুলিল্লাহ।
হেদায়েত কার হাতে?
আল্লাহ।
এটার কপালে হেদায়েত নাই। আরে মক্কাবাসী, আমার ভাতিজা তোদের চোখে জাদু মারছে, চাঁদের জায়গা চাঁদ ঠিক আছে রে, আমার ভাতিজা তোমাদের চোখের মধ্যে জাদু মারছে। কেউ কেউ ঈমান আনলো, কেউ কেউ ঈমান আনলো না, বিশ্বাস করতে পারলো না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও চাচারা, তোমরা জানতে চাইছো আল্লাহ আছে এবং আমি তার নবী, তার প্রমাণ কি? আমি প্রমাণ সাবমিট করলাম, তোমরা ঈমান আনো নাই। এইরকম বহু সাহাবীর জীবনে এরকম ঘটনা আসছে। তিনি নবী, আল্লাহ আছে, তার বাস্তব প্রমাণ এইভাবে বহু প্রমাণ হয়েছে। পৃথিবীতে দুইটা নদী আছে, একটা নদীর নাম ফোরাত নদী, একটা নদীর নাম নীল নদী। মনে রাখবেন, এই দুইটা নদী সরাসরি আল্লাহর জান্নাত থেকে প্রবাহিত হয়েছে।
সুবহানাল্লাহ।
আস্তে হয়ে গেল না? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইটা নদী খোদার জান্নাত থেকে এসেছে। এই জন্য আজও পর্যন্ত এই দুইটা নদী কোনোদিনও শুকায় নাই, অথচ হাজার হাজার মাইল নদীর রাস্তা। মরুভূমির ভিতর দিয়ে, পাহাড়ি রাস্তা দিয়ে, শুকনা জায়গা দিয়ে নদী প্রবাহিত হলো, আজও পর্যন্ত নদীটা শুকায় গেল না। আমাদের বাংলাদেশে বহু নদী শুকায় গেছে, কিন্তু এই ফোরাত এবং নীল আজও পর্যন্ত শুকায় নাই। মুসলমান, নীল নদের ভিতরে পানি নাই, অর্থাৎ জোয়ারে কমে গেল। জোয়ার আনার জন্যে জাহিলিয়াতের যুগের মানুষেরা নীল নদের পাড়ে নিয়ে একটা কুমারী মেয়েকে তারা হত্যা করত, জবাই দিত। ওই কুমারী মেয়ের রক্তটা গড়িয়ে গড়িয়ে নীল নদের মধ্যে যখন যায় মিশত, তখন নীল নদে আবার জোয়ার আসত। মনোযোগ দিবেন, আগে সনাতন ধর্মের একটা বিশ্বাস ছিল, স্বামী মরে গেলে জীবন্ত স্ত্রীকেও স্বামীর সাথে পুড়িয়ে হত্যা করে তারে স্বর্গে পাঠানো হতো।
কি বুঝলেন? জোর করে স্বর্গে দিয়ে দিছে। আয় হায়, সনাতন ধর্মে আগের বিশ্বাস ছিল, স্বামী মরে গেলে জীবন্ত স্ত্রীকে ধরে নিয়ে স্বামীর সাথে জীবন্ত পুড়িয়ে মেরে স্বামীর সাথে স্বর্গে পাঠাইতেছে, যা দোনোজনে একসাথে স্বর্গে থাকবে। কি বুঝলেন আপনারা? ইসলামের মতো এমন বিশুদ্ধ ধর্ম পৃথিবীতে আর হবে না। হ্যাঁ, হাত উঁচা করে বলেন, ঠিক না বেঠিক? কখনোই ছিল না এত চমৎকার জীবন ব্যবস্থা। দুজনের একসাথে স্বর্গে পাঠাই দিচ্ছে। শত শত বছর ধরে কত মানুষের জীবন এইভাবে চলে গেল, কত নারীর জীবন অকালে ঝরে চলে গেল। কি কথা কন না কেন, ঠিক কিনা? কত নারীর জীবন অকালে ঝরে চলে গেল। শত শত বছর ধরে কত মানুষ জীবন্ত পুড়িয়ে মারা হলো এইভাবে। ইসলাম আসার পরে তারা দেখলো না, ইসলাম ধর্মে এমন কোনো বিধিবিধান নাই। স্বামী মরার কারণে স্ত্রী কেন আগুনে পুড়ে মারা যাবে? স্বামী মরার কারণে স্ত্রীকে কেন জোর করে মারা হবে? কি জন্য স্বামীর কারণে বিবি মরবে? তার তো একটা জীবন আছে, তার যে স্বপ্ন আছে। সে যদি স্বামী মারা যায়, অন্য কোথাও সে বিবাহ বসতে পারবে। ইসলাম এই ব্যবস্থাও রেখে দিল যে স্বামী যদি মারা যায়, তালাক প্রাপ্ত হয় মহিলা, তাহলে অন্য স্বামী সে গ্রহণ করতে পারবে। এই স্বাধীনতা ইসলাম নারীদেরকে দিয়ে দিছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কি চমৎকার এক জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, মনোযোগ দিয়ে। হ্যাঁ চাঁদপুরবাসী, তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মিশর জয় করলেন। মিশর জয় করার পরে মিশরের মানুষেরা নীল নদের জোয়ার আনার জন্য সুন্দরী রূপসী কুমারী একটা মেয়েকে বাছাই করলো। সুন্দরী মেয়েটাকে বাছাই করার পরে এই মিশরের লোকেরা ঢোল ডগর পিটাইয়া আনন্দ করে নাচতে নাচতে নীল নদের কিনারের দিকে তাকে নিয়ে যাচ্ছে। নীল নদের পাড়ে তাকে জবাই দেওয়া হবে। তাকে জবাই করার পরে তার রক্ত গড়িয়ে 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 নীল নদের পানিতে মিশবে আর নীল নদের জোয়ার আসবে। ওই জোয়ারের আশায় ভ্রান্ত বিশ্বাসী একটা নিরীহ জীবন এইভাবে চলে যাবে। মুসলমানরা মিশর জয় করার পরে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি জানতে পারলেন একটা কুমারী নারীকে মিশরের নীল নদের পাড়ে তাকে হত্যা করা হবে, তাকে জবাই করা হবে। এই কথা শোনার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু দ্রুত গতিতে সৈন্য নিয়ে তিনি মিশরের নীল নদের পারে যে দাঁড়িয়ে গেলেন। তলোয়ার হাত দিয়ে বলেন, এই মিশরের মানুষ, এই জমিন এখন মুসলমানদের জমিন। একসাথে বলবেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা মুসলমানদের জমিন, এখানে কোনো অন্যায় হবে না। একসাথে বলবেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি হবে না? কথা বলেন, অন্যায় অন্যায় হবে না।
হবে না।
এই যে আমার হাতে তলোয়ার দেখতেছো, দেহ থেকে তোমাদের মাথা বিচ্ছিন্ন করে দেওয়া। যদি কুমারী নারীকে, এই নিরপরাধ একটা মেয়েকে তোমরা নীল নদের পাড়ে এইভাবে বিনা কারণে হত্যা করো। ওরা বলতেছে, আমর ইবনুল আস, আমরা কুমারী নারী নীল নদের পাড়ে জবাই দেওয়ার পরে তার রক্ত যখন পানির সাথে মিশবে, তখনই নীল নদের জোয়ার আসবে। আমরা নীল নদের জোয়ার আসার জন্য আমাদের প্রথা, প্রাচীনকাল থেকে প্রথা চলে আসতেছে। এই প্রথা অনুযায়ী আমরা জোয়ার আনার জন্য কুমারী নারী জবাই দিতে নিচ্ছি, তুমি কেন বাধা দিচ্ছ? আমর ইবনুল আস ডাক দিয়ে বললেন, না, এটা ভ্রান্ত মিথ্যা ধারণা। এই ধারণার উপরে রেখে একজন নিরপরাধ মেয়ের জীবন আমি নষ্ট হতে দিতে পারি না, কখনোই না। তোমরা সরে আসো, না হলে তলোয়ার চালাইতে বাধ্য হব। তখন ওরা বলতেছে, এ আমর ইবনুল আস, তাহলে শোনো, আমরা তো নারী হত্যা করে রক্ত পানির সাথে মিশিয়ে জোয়ার আনি, তাহলে তোমরা এই প্রথা বাদ আমরা দিতে পারি, কিন্তু পানির জোয়ার এনে দিতে হবে। একসাথে বলবেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিসের জোয়ার আনবা? পানির জোয়ার এনে দাও, তাহলে আমরা আর কুমারী নারী হত্যা করব না, তুমি পানির জোয়ার এনে দাও। সেনাপতি আমর ইবনুল আস ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তাহলে তোমরা অপেক্ষা করো, আমার নেতা আছে, আমার মিল্লাতের যিনি খলিফা, খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে আমি চিঠি পাঠাই, দেখি আমার খলিফার পক্ষ থেকে কি জবাব আসে। একসাথে বলবেন, আল্লাহু আকবার। খলিফাও খলিফার মতো, কি কথা কন না কেন?
এই।
খলিফাও খলিফার মতো, রাষ্ট্রনেতাও রাষ্ট্রনেতার মতো, রাষ্ট্রনেতাও রাষ্ট্রনেতার মতো।
খলিফার মতো।
আমরা এমন রাষ্ট্রনেতা সারা বছর ধরে পাইতেছি যে গম দেখলে আর হুঁশ থাকে না। যে আসুক ঘোড়ার ডিমে সবই একই পদেরই, কুইদে কয়ে লাভ নাই। হ্যাঁ, হাজিরিন মনোযোগ দিবেন। আমর ইবনুল আস বলতেছেন, আমি খলিফার কাছে চিঠি লিখবো, পরে আসো, তোমরা চলে আসো, এই নারী হত্যা হবে না।
তখন মিশরবাসী বলল, ঠিক আছে, তুমি আমাদের পানি এনে দাও, আমরা মেয়ে হত্যা করব না। সেনাপতি চিঠি লেখলো ওমর ইবনুল আব্দুল হযরত ওমরের কাছে, খলিফাতুল মুসলিমিনের কাছে। আল্লাহর নবী তাদের প্রশংসা করলেন, ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত মানবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, তোমরা আমার হেদায়েত প্রাপ্ত খলিফা, চার খলিফার সুন্নত তোমরা মেনে চলবে। আবু বকরকে মানবে, ওমরকে মানবে, উসমানকে মানবে, আলীকে মেনে নিবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমি রসুলের সুন্নতকে যেমন তোমরা চোখ বুজে মানবা, আমি রসুলের এই চারজন খলিফার সুন্নতকেও চোখ বুজে মানবা। হয় না, হয় না, জোরে, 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 জোরে। না, না, আরো জোরে বলো, জোরে। পৃথিবীতে এত বড় সার্টিফিকেট হতেই পারে না। আমি রসুলকে যেইভাবে মানবা, ফাআলাইকুম বিসুন্নতি, আমার আদর্শকে তোমরা যেইভাবে চোখ বুজে মানো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খুলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত, সত্যনিষ্ঠ, হকের উপরে প্রতিষ্ঠিত আবু বকর, ওমর, উসমান, আলী, এই চারজনকে তোমরা চোখ বুজে মেনে নিবা। একসাথে বলবেন না মারহাবা?
মারহাবা।
আপনাকে বুঝতে হবে তারা কেমন ভাবে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত ছিল। দেখেন, হযরত ওমরের কাছে চিঠি চলে আসছে, বিস্তারিত ঘটনা আমর ইবনুল আস জানাই দিলেন যে খলিফাতুল মুসলিমিন, এদেশে নীল নদের জোয়ার আনার জন্য লোকেরা কুমারী নারী হত্যা করে, তো এখন আমরা কি করব? আমি তাদেরকে বাধা দিছি, তাদের আবদার হচ্ছে যদি আমরা নীল নদের জোয়ার এনে দিতে পারি, তাহলে আর কোনোদিনও এই কুমারী নারী হত্যা হবে না। সেনাপতি আমর ইবনুল আস চিঠি পাঠিয়ে দেওয়ার পরে হযরত ওমরের দরবারে চিঠি চলে আসছে। তিনি চিঠিখানা দেখলেন। চিঠিখানা দেখার পরে তিনি আর একখানা চিঠি লিখলেন। চিঠির মধ্যে তিনি লিখলেন, হে নীল নদ, তুমি যদি খোদার হুকুমে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছি, তুমি খোদার হুকুমেই প্রবাহিত হয়ে যাও।
সুবহানাল্লাহ।
আর যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও, তাহলে নীল নদ, তোমার প্রতি আমার কোনো কথা নাই, তাহলে তোমাকে আর প্রবাহিত হতে হবে না, জোয়ার আসতে হবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। সাগরে জোয়ার আসেনি? কথা বলেন, আসে? আচ্ছা, যখন জোয়ার আসা শুরু হয়, তখন আমি যদি একটা সাগরে চিঠি পাঠাই, হে সাগর, আমি মুফতি জহিরুল ইসলাম ফরিদি বলতেছি, তুমি কিন্তু জোয়ার আইসো না, আল্লাহর হুকুমে তুমি চলে যাও। চলবে, চলবে, চলবে?
হ্যাঁ।
বেলু নাই। সাগর কয়, তোর চিনি রে, তুমি কেঠা? ঢাকায় ভাষার মতো, তুমি কেঠা? কারণ আমি আল্লাহকে ওইভাবে সন্তুষ্ট করতে পারি নাই, গোলাম আল্লাহর হতে পারি নাই, রসুলের গোলামিও হয় নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ। কোনোটাই হইছে না। এ চাঁদপুরবাসী, মনোযোগ দিবেন। হযরত ওমর চিঠিখানা লেখার পরে ভাঁজ করে দিয়ে বার্তাবাহককে বললেন, যাও আমর ইবনুল আসকে বলবা, আমর ইবনুল আসকে তুমি যা বলবা, এই চিঠিখানা যেন নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে আসে, বাকি চিন্তা কাউকেই করা লাগবে না, চিঠিখানা যেন নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে আসে। আস্তে হয়ে গেল না? জোরে বলবেন।
সুবহানাল্লাহ।
বলেন, আল্লাহ আছে না নাই?
আছে।
আছে? আছে? খাজা বাবা আজমিরি, খাজা বাবা আজমিরি পুরা আয়না সাগরের পানি একটা লোটার ভিতরে ভরেছিলেন, একটা লোটার ভিতরে এনেছিলেন। বলেন, আল্লাহ আছে? আল্লাহ যে আছে উনি দেখানোর জন্য পুরা আয়না সাগরের পানি একটা লোটার ভিতরে এনে ভরে দেখিয়ে দিলেন, এই যে দেখো আল্লাহ আছে। একসাথে বলবেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এদেশে মুসলমান এমনি হয় নাই, মুসলমান এইটা দেখে দেখে মুসলমান হয়েছে। কি কথা কন না কেন? এটা দেখে দেখে মুসলমান হয়েছে, এমনি মুসলমান হয় নাই। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহুম্মা সাল্লি।